আজকে আপনাদের এমন একটা পাইকারি হাটের সন্ধান জানাবো যেখানে আপনারা এক পিস নিলেও পেয়ে যাবেন পাইকারি দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD shop by wholesale price channel থেকে আমি মিনা আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, আর ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে। কমে কোথায় পাইকারি দামে কি কি প্রোডাক্ট পাচ্ছেন সব ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আজকে আমি যে হাটটি ভিজিট করছি সেটা হচ্ছে শেখেরচর বাবুর হাট, রবিবারের হাট। এখানে সবসময় রবিবারে খুচরা হাট পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। কত করে?
কত? একদম 80 টাকা।
একদম 80 টাকা। আড়াই পানাত।
এগুলো সব দেখছি।
আর পাইকারি নিলে কত পড়বে?
লোন
পাইকারি একটু কম না?
পাইকারি নেবেন?
কত পাইকারি?
পাইকারি নিলে আপনি 2-3 টাকা কম রাখতে
এগুলো সবই বেচতে পারেন না আপনার?
না, এটা দুই
এগুলো দুই হাত পানা কত?
কারণ মাল আছে
দুই হাত পানা কত?
লোন পাইকারি নেবেন 4 20 80 220।
এগুলো কি ভাইয়া?
এগুলো digital
Digital lux. Digital lux কত করে?
কাপড় তো না।
আচ্ছা একটা খুলে দেখান ভাইয়া। ডিজিটাল লাক্স না?
না নাহলে এক স্যান্ডেল কারণ আমি
ওনাটা ভাইয়া ওগুলো অনেক বড় বডি, ওনাটা 5 হাত।
ওনারা ধরুন
মাশাআল্লাহ অনেক বড় না, আর চড়াও অনেক বড়। পাজামার কাপড় আড়াই গজ।
কাপড়টা ধরে দেখেন।
পাজামার কাপড় অনেক ভালো। আর এগুলো সব এটাই না যেটা খুলে দেখালেন?
এগুলা এই যে এগুলা একই রেটে 700।
এগুলো এগুলো কত ভাইয়া? 700। ফিক্সড প্রাইস নাকি একটু কম হবে?
এগুলা হবে, এগুলা আছে 650।
এগুলো 650। এগুলো কি?
এগুলা এগুলা জমজম ভালোটা
হ্যাঁ, জমজম। জমজমের মধ্যে তো অনেকগুলো কোয়ালিটি বেরোইছে।
জমজম একটা আছে আপনার 750, একটা আছে 700, 800। এটা হচ্ছে আপনার মিডিয়াম ইয়াটা।
মিডিয়ামটা মানে এটা যেটা এক গ্রেড বলে সেটা না, এটা মিডিয়ামটা মানে কপিটা, কপি এটা না ভাইয়া?
এক রেটটা 800, এক রেটটা 800।
কি খুচরা নাকি পাইকারি সেল করেন?
একবারে পাইকারি এই দোকান আমার
ও পাইকারি সেল, ইয়ার খুচরাতে সেল দেন না।
খুচরা মানে আপনার কয় পিস লাগবে এটা বলেন? আপনার যত পিস লাগবে তত পিসে যাবেন।
এই যে এগুলো কি সব জমজম নাকি?
এই যে এগুলো সব জমজম, এই যে এগুলো সব লাক্স, এই যে এগুলো লাক্স, এই যে এগুলো আরো ডিজাইন লাগলে ভিতরে আরো ডিজাইন আছে।
লাগ। আর এটা কি? এটা এটা এটা
এগুলো রাঙ্গুলি 3 পিস
ও এগুলো রাঙ্গুলি না? ও রাঙ্গুলি কত দিচ্ছেন?
680।
680। এটা তো সিকোয়েন্সের মধ্যে না, বড় বডি।
এগুলো আরি, দোনো সাইড আরি কাজ, বড় বডি, এটা হচ্ছে বড় বডি।
বড় বডি। এগুলো কি কালামকারি?
এগুলা কারিশমা, ভালোটা একবারে
কারিশমা। কত করে? কত করে?
বসেন, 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 লাইভ আছে।
কত করে?
480।
480 না? একদমই নাকি কিছু কমায় রাখা যাবে?
আমাদের এগুলো হচ্ছে পাইকারি
পাইকারি।
একদম সব একদম।
কেউ যদি ভাইয়াদের দোকান থেকে থ্রি পিস নিতে চায়, হ্যাঁ, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
কাপড় ভালো।
আপনার দোকানের ঠিকানাটা বলে দেন।
জেএম ক্লাসিক ফ্যাশন নাম্বার দিয়ে দিব
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
019 82 76 5006।
019 82 76 5006। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাবে। হ্যাঁ, আর এই নাম্বারে ইমো আছে ভাইয়া?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই
যদি কেউ ইমোতে ফোন দেয় তাহলে আপনি কালেকশন দেখাইতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আপনারা তো মনে হয় সব জায়গায় হোম ডেলিভারি বা কুরিয়ার করে থাকেন।
কুরিয়ার করে দিন।
কুরিয়ার করে থাকেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, গামছা কত?
ছোটো না বড় না মাঝারো
সবচেয়ে কম রেট থেকে শুরু হয়ে যত দামের আছে বলেন দাম। খুলে দেখাইতে হবে না, শুধু প্রাইস গুলো বলে দেন।
প্রাইসগুলো বলে দিতেছি এগুলো। ও আচ্ছা না করছে দাম এই দেন, এটা 50 টাকা পিস।
এটা কত? এটা 50 টাকা। কিছু কম রাখা যাবে না? এটা 50 টাকা না? এটা সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ, 16 টাকা।
আর মিডিয়াম সাইজ কোনটা কত? আমাকে দামগুলো বলেন।
হ্যাঁ, আর ওই এটা হচ্ছে বড় দিলেন 80 টাকা।
খুচরা বিক্রি করে পাইকারি না?
খুচরা খুচরা আমরা পাইকারি
তো একটু কম টম রাখেন আমার যদি কোনো ভিউয়ার্স আসে। এটা কত? খুলতে হবে না, খুলতে হবে না, আপনি জাস্ট আমার ইয়েটা দেখাই দেন।
যা না দেয় বুঝবেন না তো। বড় এটা বড় ভাই এটা 80 টাকা পিস।
এটা 80 টাকা না?
হুম।
আর এগুলো থেকে বড়, যত বড় নিবে তত আর দাম বাড়বে।
হ্যাঁ, এটা দাম বেশি, এটা আরো বড় দাম বেশি।
ওটা কত?
ওটা বড় 120 টাকা পিস বড়।
120 টাকা। আচ্ছা ঠিক আছে।
কিছু নিয়ে যান, কিছু কিছু নিয়ে যান।
এগুলো কি ভাইয়া কালামকারি?
হুম।
কালামকারি কত?
480।
180। এটা কি ভাইয়া ডিজিটাল?
এটা জমজম আর এটা ইন্ডিয়ান গাঙ্গুলি, এটা হচ্ছে আপনার ইয়া জমজম একবারে 650 টাকা।
জমজম কত করে দিচ্ছেন? এটা কি একদম ফিক্সড রেট, পাইকারি রেট? ভাই কি খুচরা বিক্রি করেন নাকি পাইকারি?
পাইকারি
পাইকারি না? পাইকারি নিতে হলে কয় পিস নিতে হবে? এক পিসও নেওয়া যাবে?
এক পিস হয় পাইকারি, আমরা 4 পিস দিতে হবে, 4 কালার
চার কালারে 4 পিস নিতে হবে। এটা কি ভাইয়া? এটা
লাইরা,
লাইরা। ও, এটা সিকোয়েন্স করা, সুতির মধ্যে সিকোয়েন্স করা।
ঠিক আছে। এটা আমরা 510 টাকা করে।
510।
এটা হচ্ছে কি আপনার
এটা কিসের কাপড় ভাইয়া?
বুরকার কাপড়
এগুলো বোরকার। এগুলো কয় হাত পানা?
3.5
3.5 হাত। কত করে গজ?
150 টাকা।
150। একটু কম রাখা যাবে না?
কত দিবে?
বোরকা, হিজাব সবই বানানো যায়। এগুলো বোরকা কাপড় না?
সব সব।
এগুলো কত দিচ্ছে? হ্যাঁ ভাইয়া, ভাইয়া এগুলো কত করে? এই যে সিকোয়েন্স গুলো 180 টাকা।
180 টাকা করে।
বাটারফ্লাই না?
হ্যাঁ,
বাটারফ্লাই কত?
বাটারফ্লাই 50 টাকা।
50 টাকা। আর এগুলো তো ভাইয়ের কাপড় না? এই যে এগুলো,
না, এটা তো মনে হয় আবার খুলতে পারে না। ঠিক আছে, তো খুললে বৃহস্পতিবার আর বুধবার খুলবো, বুঝবি তো?
এগুলো কিসের কাপড় ভাইয়া? এগুলো কিসের কাপড়?
এটা নেট কাপড়, জামা স্কার্ট বানায় নেট,
ও,
কালার আছে আর এই যে আমি দেখা শুধু আর অন্য কালার নেই, এই যে কালার আছে আর।
এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলা 120 টাকা বড় বানায়।
120 টাকা করে। কয় হাত পানা?
এই যে 3.5 হাত 4 ইঞ্চি বানায়।
3.5। এগুলো তো বোরকার কাপড় না ভাইয়া? এগুলো গজ কত? এটা কি পাইকারি? পাইকারি না? বুঝতে পারছি।
আবার আইসেন, আমার লাগলে যদি না চলে থাকলে তখন দেওয়া যাবে, বুঝলেন? এই দামে চাইলে হইল
এগুলো পুরো প্যাকেট নিলে কত পড়বে?
কোনটা এটা?
হুম,
হ্যাঁ না মনে হয় ছোট কত পড়বো?
তো লাগে না।
নাই তো ভাই, তাহলে কথা বাড়া কিনেন,
মানুষ খুবই কম এখন পাওয়া যায়।
আবার আবার বলেন না।
হ্যাঁ, ভালো লিখে লাগিয়ে নেবেন।
গজ কাপড় কত করে?
দেখেন কাপড় দেখেন, অনেক ব্যবহার লাগে না।
কত গজ কাপড় কত?
কাপড় দইরা দেখেন না, কাপড়টা হাত দেন।
তাহলে 56 টাকা। কাটে নেওয়া যাবে না নাকি পুরো ধান নিতে হবে?
আমরা পাইকারি বেশি, খুচরাও বেশি।
খুচরা কত?
খুচরা বেশি আপনার 65 টাকা,
65। আর পাইকারি নিলে 56 টাকা।
পাইকারি বেশি 56। প্রতিদিন তো লাগিয়ে গেল।
ইরানি মালহার কত বিক্রি করেন ভাই?
এটা 260 টাকা।
এটা কত ভাইয়া?
এটা 1050।
1050। আর এগুলো কত করে?
500 400।
560 টাকা। এগুলো কি সেটিং না? এখান থেকে নিলে চারটা চার রকমের নেওয়া যাবে না? কয়টা কালার?
চারটে না লাগবো,
চারটা। 560 টাকা
চারটে না লাগবো।
বুঝছি, 560 টাকা করে প্রাইস।
বেশি মাঝে কম না,
এগুলো কত? পারিসটা
80 টাকা।
80 টাকা। বাইরের এখান থেকে পাইকারি নিলে চারটা চার ডিজাইনের চারটে নিয়ে নিতে পারবে না?
এক ডিজাইনে 4 পিস নিলে হইতে পারবো।
এক ডিজাইনের 4 পিস। এগুলো কি 3 পিস?
কালাম করে
কালামকারি। কালামকারি কত দিচ্ছেন আপনারা?
80।
80 টাকা, 480। এখানে সব কোয়ালিটি আছে না? কম দামি থেকে শুরু করে উপরের লেভেলে যা আছে না নাকি? এগুলো কি 3 পিস?
হ্যাঁ, জমজম
এগুলো কি 3 পিস? জমজম। আর এটা হচ্ছে বাইরের দোকানের লোকেশন না?
এটা দিবেন নাকি আপনি আবার মোবাইলে?
চাইরা দিব।
এগুলো কি 3 পিস?
পাকিস্তানি।
পাকিস্তানি। পাকিস্তানি কত?
কয় পিস নেবেন?
এগুলো 580। এগুলো অনেকগুলো কালার না? একই ডিজাইন অনেকগুলো কালার।
কালার আছে।
এগুলো কত?
এগুলো জর্জেট।
জর্জেট কত?
700 টাকা।
এই যে এটা না, এটা এটাকে 4 পিস। 4 পিস কত করে?
700 টাকা।
700। কি খুচরা নিলে একটু বেশি পড়বে নাকি এটা পাইকারি দাম?
পাইকারি দাম।
খুচরা নিলে আর একটু বেশি পড়বে। এটার মধ্যে কালার না, এটা একটা কালার, এটা হ্যাঁ
ডিজাইন দুইটা দুই ডিজাইন।
দুইটা দুই ডিজাইনের। ও আচ্ছা, এটা ওড়না।
এটা এটা কি? এই যে
এটি আপনার চার্লি কোয়ালিটি
এটা চায়না কাপড়। এগুলো কত করে ভাইয়া? এই যে এটা এটা এটা
এগুলো আপনার করবো 550 টাকা, 550 পাইকারি রেট।
400, 550 পাইকারি না? পাইকারি 550। এগুলো নিলে তো 800-900 টাকা সেল করা যায় অনায়াসে। এগুলো নিলে তো 800-900 টাকা সেল করা যায়। হাত মোজা, হাত মোজা এগুলো কত করে?
হ্যাঁ, 8 টাকা। 50 টাকা করে।
50 টাকা জোড়া না?
জি।
এগুলো মাথার ক্যাপ, মাথার ক্যাপ কত করে?
হ্যাঁ, মাথার ক্যাপ 30 টাকা।
30 টাকা।
কোনটি? এটি আপনি 250 টাকা।
এগুলো কত?
এটি আপনার 150 টাকা।
150।
জি,
রেখে দিলাম।
নেন, নিয়ে যান।
এগুলো কত?
শোনেন, এই ম্যাডাম, নিয়ে যান সকালবেলা। কত দিবেন আপনি? এই কত দিবেন?
এগুলো কত করে?
এটি আপনার 300 বেশি, আপনি 250 নিতে পারবেন।
250।
জি, কোনটা দিতাম ম্যাডাম?
এগুলো কি হিজাব?
জি হ্যাঁ,
এগুলো কত?
ও এইটা একটু বেশি দাম, ওই যে ওইটা আপনার একটু কম।
এটা কত আর এটা কত?
এইটা আপনার 200 টাকা নিতে পারবেন, আর ওইটা হুদা 50 টাকা।
ও, এটা 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ও, এগুলো যা নিব 50 টাকা পিস।
জি জি, এই যে আপনার বান্ডেল আছে, এই যে ইনটেক বান্ডেল আছে,
আর এগুলো কত?
এটা আপনার 350 একদম।
খিমার 350 না?
খিমার না, এটা হলো আপনার হিজাব।
হিজাব।
আর খিমার আছে 450।
ও, শুধু খিমার 350।
আমার পাইকারি বুঝছেন না?
কম বেশি কেনা না?
কয় পিস নেবেন?
এগুলো কত করে ভাইয়া?
এখান থেকে যা নিবেন 100 টাকা পিস।
এখান থেকে যা নিবো 100 টাকা না? এটা 100। এগুলো 100 না?
সব 100, যেটা নেবেন আপনি 100 টাকা। আপনি মন মতো নিবেন আর কি।
এগুলো সব 100 টাকা।
দেখেন, যার যতটা লাগে ততটা নেবেন।
যা নিবে 100। এখান থেকে যাই নিবো 100 টাকা।
ব্যাগ 150 টাকা, ব্যাগ যেটা নেবেন 150 টাকা।
যেটা নিবো 150 না?
হুম, ঠিক।
ফিক্সড প্রাইস। এখান থেকে যা নেবো 150। আর বড়গুলো ভাইয়া?
এগুলো 200 টাকা।
বড়গুলো 200 না?
বড়।